চলুন আজ এমন এক হারানো প্রতিভার গল্প শোনা যাক, যার জীবনটা ছিল একদম ঝলমলে, কিন্তু হঠাৎ করেই সবকিছু কেমন যেন অন্ধকারে ঢেকে গেল। আচ্ছা, কখনো ভেবে দেখেছেন একজন তুখোড় ব্রিলিয়েন্ট স্টুডেন্টের মেধা যদি হুট করে, মানে বলতে গেলে একদম রাতারাতি উধাও হয়ে যায়, তখন কি হতে পারে? এর পেছনের কারণটা কি? চলুন আজ এই রহস্যটাই একটু খতিয়ে দেখা যাক। তো গল্পের শুরুটা ছিল কিন্তু একদম অন্যরকম। আমরা যার কথা বলছি সে ছিল এক কথায় এক অসাধারণ প্রতিভা। ওর সাফল্যের ইতিহাসটা শুনলে অবাক হতে হয়। ওর সাফল্যের গ্রাফটা দেখুন, একদম ধারাবাহিক। ক্লাস 5-এ ট্যালেন্ট পুলে বৃত্তি, ক্লাস 8-এ আবার বৃত্তি, এরপর এসএসসি, এইচএসসি দুটোতেই দারুণ রেজাল্ট। মানে সবকিছুই যেন চিৎকার করে বলছিল যে ওর সামনে একটা ব্রাইট ফিউচার অপেক্ষা করছে। তো এরকম দারুণ একটা রেজাল্টের পর যা হয় আর কি, পরিবার, শিক্ষক, পাড়া প্রতিবেশী সবাই ওকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করল। সবারই একটাই আশা, একটাই কথা, ছেলে মেডিকেলে পড়বে, ডাক্তার হবে। কিন্তু ঠিক এই জায়গা থেকেই গল্পটা একটা নাটকীয় মোড় নেয়। যে ছেলেটার সবকিছু ঠিকঠাক চলছিল, হঠাৎ করেই তার পড়াশোনার জগৎটা যেন হুড়মুড়িয়ে ভেঙে পড়তে শুরু করল। প্রত্যাশা আর বাস্তবতার পার্থক্যটা ছিল আকাশ পাতাল। কোথায় মেডিকেলে পড়ার স্বপ্ন আর কোথায় ভর্তি পরীক্ষায় একের পর এক ব্যর্থতা। যে ছেলেকে নিয়ে সবার গর্ব ছিল, আশা ছিল, সেই গর্বটাই যেন তীব্র হতাশা আর লজ্জায় পরিণত হল। আর উজ্জ্বল ভবিষ্যৎ, সেটা তো মানসিক যন্ত্রণার কালো মেঘে একদম ঢেকে গেল। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি ছিল জানেন? ওর আশেপাশে যাদেরকে ওর চেয়ে কম মেধাবী বলে মনে করা হতো, তারাও কিন্তু ঠিকই বিভিন্ন ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যাচ্ছিল, কিন্তু ওই ছেলেটা পারছিল না। এই ঘটনাটা ওর ভেতরের ব্যর্থতার অনুভূতিটাকে যেন আরও বাড়িয়ে দিচ্ছিল, আর পুরো ব্যাপারটা আরও রহস্যময় হয়ে উঠছিল। ব্যাপারটা শুধু রেজাল্ট খারাপ হওয়ার মধ্যে সীমাবদ্ধ ছিল না, ওর শারীরিক আর মানসিক অবস্থাও খারাপ হতে শুরু করেছিল। যেমন ধরুন, সারাক্ষণ মাথা ব্যথা, পড়তে বসলেই ছটফট করা, যা পড়ছে সেটাই ভুলে যাওয়া। অবস্থা এমন দাঁড়ালো যে পরীক্ষার হলে ওর শরীর পর্যন্ত কাঁপত। বোঝাই যাচ্ছিল এটা সাধারণ কোনো পড়ার অবনতি না, এর চেয়েও সিরিয়াস কিছু একটা। তো এই পর্যন্ত যা ঘটছিল তার কোনো ব্যাখ্যাই পাওয়া যাচ্ছিল না। ঠিক তখনই গল্পে এমন একটা মোড় এলো যা পুরো ঘটনাটাকেই একটা অন্য চোখে দেখার সুযোগ করে দিল। হঠাৎ একদিন সোশ্যাল মিডিয়া ঘাঁটতে ঘাঁটতে ওর চোখে পড়ল রুকইয়াহ নিয়ে একটা পোস্ট। এটা এক ধরনের আধ্যাত্মিক চিকিৎসা। সব দেখে শুনে ও ভাবল, ওর এই নিরাবিশ্বাস্য কষ্টের কারণ জানতে একবার চেষ্টা করে দেখাই যাক। তাই ও সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিল। তাহলে প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, এই যে এত বড় একটা পতন, এত আকস্মিক, এর আসল কারণটা কি ছিল? রুকইয়াহ সেশন থেকে যে ডায়াগনোসিসটা সামনে এলো সেটা ছিল বেশ চমকে দেওয়ার মতো। বলা হলো ছেলেটি জাদু দ্বারা আক্রান্ত। মানে এই আধ্যাত্মিক চিকিৎসার দৃষ্টিকোণ থেকে তার এই সবকিছুর পেছনে ছিল ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু।
আচ্ছা, জাদু না হয় হলো, কিন্তু মূল প্রশ্নটা হলো, এই দৃষ্টিভঙ্গি অনুযায়ী এমন একটা ভয়ঙ্কর জিনিসের পেছনে মূল কারণটা কি? মানে এটা শুরু হয় কিভাবে? এর উত্তর হিসেবে একটি হাদিসের কথা বলা হয়। সেখানে বলা আছে, প্রত্যেক নিয়ামতধারী হিংসার শিকার। তার মানে এই পুরো ঘটনার মূলে যে জিনিসটা কাজ করছে তা হল হিংসা। তাহলে পুরো প্রক্রিয়াটা কিভাবে কাজ করে? দেখুন, ব্যাপারটা অনেকটা এরকম। প্রথমে কোনো একজনের মধ্যে মেধার মতো কোনো একটা বিশেষ গুণ বা নিয়ামত থাকে। এরপর সেই নিয়ামতটা দেখে আরেকজনের মনে জন্মায় তীব্র হিংসা, আর এই হিংসাই নাকি জাদু বা এই ধরনের আক্রমণের জন্য দরজাটা খুলে দেয়। তবে এই ছাত্রের ঘটনাটা কিন্তু শুধু একটা বিচ্ছিন্ন উদাহরণ না, বরং এটা একটা বৃহত্তর নীতির দিকেই ইঙ্গিত করে। এমন একটা নীতি যা হয়তো আমাদের জীবনের আরও অনেক ক্ষেত্রেই প্রযোজ্য হতে পারে। ব্যাপারটা শুধু মেধার মধ্যেই সীমাবদ্ধ নেই। এই উৎস অনুযায়ী নিয়ামত বা হিংসার লক্ষ্যবস্তু যে কোনো কিছুই হতে পারে। যেমন ধরুন, টাকা পয়সা, সম্মান, মেধা তো আছেই, এমনকি সৌন্দর্য বা একটা সুখী শান্তিপূর্ণ পরিবারও হিংসার কারণ হতে পারে। সবশেষে যে উৎস থেকে এই গল্পটা নেওয়া, সেখানে একটি প্রার্থনা দিয়ে শেষ করা হয়েছে, আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। এই প্রার্থনাটা হয়তো এটাই মনে করিয়ে দেয় যে জীবনের যে কোনো অর্জন বা ভালো জিনিসকে রক্ষা করার একটা ব্যাপারও কিন্তু থাকে।